একের পর এক আদিবাসী সম্প্রদায়ের মানুষকে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে, মিথ্যে মামলায় তাদের গ্রেফতারও করা হচ্ছে। পুলিশের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলে বিক্ষোভ দেখালেন আদিবাসীরা। বৃহস্পতিবার বালুরঘাটে আদিবাসী সেঙ্গেল অভিযানে ডাকে জেলা পুলিশ সুপারের নিকট ডেপুটেশনও দেন তারা। বিক্ষোভকারীদের অভিযোগ, পুলিশ আদিবাসীদের শুধু মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়াই নয়, আদিবাসীরা কোনো অভিযোগ নিয়ে থানায় গেলে তাদের সঠিক বিচার পাইয়ে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ করেছেন। এদিন মোট ছয় দফা দাবি পুলিশ সুপারের কাছে ডেপুটেশন দেন তারা। দাবি মতো পুলিশ ব্যবস্থা না নিলে আগামী দিনে আরও বড় আন্দোলনে নামবেন বলেই আদিবাসী সেঙ্গেল অভিযানের তরফে জানানো হয়েছে। এ বিষয়ে সেঙ্গেল অভিযান সংগঠনের সভাপতি পরিমল মার্ডি জানান,
ছয় দফা দাবি ছিল। তো প্রথম দাবি হচ্ছে আমাদের শিবলাল মার্ডি গত নয় সাত দু হাজার পঁচিশ বিনা তদন্ত করে ওনাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, এটা তদন্ত করা হোক। দুই নম্বর হচ্ছে অনন্ত সরেনের গত বারো দুই দু হাজার পঁচিশে তারিখে ওনার নিজের বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি এবং কি ওনার স্ত্রী ওনার মেয়ের পক্সো কেসে ফাঁসিয়ে দিয়েছেন, এটাও সঠিক তদন্ত হোক। তিন নম্বর হচ্ছে পতিরাম থানায় শিবদাস মার্ডি গত বাইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে একটা কমপ্লেন দিয়েছেন, ওনার নিজের রায়তি সম্পত্তিতে কবরস্থান করা হচ্ছে, এটা সঠিক তদন্ত করা হোক। চার নম্বর হচ্ছে সাধারণ মানুষ থানাতে দ্বারস্থ হয় বিচার পাওয়ার জন্য, এটা সঠিক বিচার পাচ্ছে না। পাঁচ নম্বর হচ্ছে আদিবাসী মাঝি পারগানা সুব্যবস্থায় সুধার আনার ব্যবস্থা করতে হবে। পাঁচ নম্বর ছয় নম্বর হচ্ছে আদিবাসী সমাজের নেশামুক্ত সমাজ গড়ে তোলার জন্য প্রশাসনের সহযোগিতা দরকার আছে। এই আমাদের ছয় দফা দাবি নিয়ে আজকে প্রতিনিধি সাক্ষাৎ এসপি অফিসে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.